সৌদি আরব থেকে তোরে বিয়ের প্রস্তাব দিচ্ছে, তোরে বিয়ে করে সৌদি আরব নিয়ে যাবে আপু। কথা বলবি, এই যে লাইনে আছে দেখেন দর্শক, ছবি পাঠাইছে, সবকিছু পাঠাইছে।
ভাই।
সত্যি আমি চাই যদি এই আপুটি তোরে নিয়ে যায় সৌদি তোরে বিয়ে করে, তাহলে তো এটা ভালো, তুই এস্টাবলিশ হইতে পারলি, ওখানে থাকলি, কাজকর্ম করলি। দেখাও দেখাও, এই ছবি পাঠাইছে দেখেন, এই ছবি পাঠাইছে। এখন একটু কথা কবি ভাই, মানে বিয়ে করবি?
হ্যাঁ, কথা তো কওয়া লাগে, কথা তো কওয়া লাগে, আগে দেখতে হইব মায়া ঠিক আছে কিনা।
আলহামদুলিল্লাহ, তালি হয়ে যাবে, রাজি হয়ে গেছে সোহেল। দর্শক সোহেল হচ্ছে ছবি দেখছে মেয়ের এই মাত্র।
আপনি যখন কইছেন সৌদির কথা, হ্যাঁ, আমার বিয়ার কোনো ইয়া না থাকলেও আমার সৌদি যাওয়ার আমার নিয়ত আছে, সৌদি হজ করার জন্য।
কেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
অনেক আমার অনেক আশা আছে আমি কোনো সময় সৌদি যাবো। সৌদি তো যাইতে পারি না, মাঝে মধ্যে মায়ের কাছে যাই আমার মুখটা দেখে হজের নেকিটা লই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
যদি আল্লাহ ওই শক্তি দেয় তারও সিলাই আমি সৌদি যাই হজ করার, তাহলে তো তারে আমি বিয়ে করতে চাই। আর বয়স যদি মিলে আবার যদি সব ঠিক থাকে তাহলে ইনশাল্লাহ আপনারা যা বলবেন আমি তাই রাজি, আর মাইয়া যা বলবে সেটা আমি মানবো।
আচ্ছা আমরা একটু ফোন করবো আপুরে, আপু কি বলতে চাই দেখি। দর্শক আমরা আপুরে কল দিয়েছি। সৌদি প্রবাসী বোনটি হচ্ছে সোহেলকে পছন্দ করেছে, সোহেলের কথাবার্তা ভালো লাগছে, সোহেল একটা কর্মঠ ছেলে, এই জিনিসটা তার ভালো লাগছে। দেখি আমরা কি বলে আপু। আসসালামু আলাইকুম আপু। আপু আমরা আপনাকে শুনতে পাচ্ছি, সোহেল আমার পাশে আছে, সোহেলের উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি ভালো আছেন?
এই তো ভালো, আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া করছেন? আপনার বাসায় সবাই ভালো আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাই ভালো রাখছে। আপনার বাসা সবাই ভালো আছে? আপনি খাইছেন, খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, আমার বাসায় সবাই ভালো আছে। আমি রাতে খাওয়া দাওয়া কিছুক্ষণ আগে করছি।
আলহামদুলিল্লাহ।
আমি একটা কথা বলি, সোহেলকে আপনি কি বিয়ে করে সৌদি আরব নিয়ে যেতে পারবেন?
হ্যাঁ, আচ্ছা ভাই, এখন হয়েছিল সে কি সৌদি আরব আসতে চায়, বাইরের রাষ্ট্রে আসতে আসতে চায়?
আপনি কি বাইরের রাষ্ট্রে যেতে চাও তুমি? উনি সৌদি আরব যাইতে চায় হজ করতে।
উমরা করার ইচ্ছা আসতে হলে ওইটা হচ্ছে অন্য সাবজেক্ট, আর যদি কাজের ক্ষেত্রে আসে এটা হচ্ছে অন্য সাবজেক্ট।
আচ্ছা এখন যদি কাজের ক্ষেত্রে গিয়ে কি উমরা করতে পারবে না?
হ্যাঁ, আপনি যদি সৌদি আরব আপনি জিদ্দার ভিতরে আপনি যদি কোনো মালিকানা ভিসা আসে, ওই যদি মালিক ভালো হয়, যদি মালিককে বলে হ্যাঁ আমি উমরা করবো বা হজ করবো বা এখানে লোকজনের ওর মালিকই নিয়ে যাবো।
আচ্ছা শোনেন আমি বলি, আপনি যদি পরে সৌদি আরব বিয়ে করে নিয়ে যান, কোনো একটা সময় টাকা হইলে তো হজ করতে পারবে কোনো না কোনো ভাবে, তাই না? ওর স্বপ্নটা পূরণ হবে। এখন আপনি করে বিয়ে করতে চাচ্ছেন?
শুধু আমি পছন্দ হলে তো না, আমার ভালো লাগলে না, এটা তো দুজন মানুষ এক, যদি এক দুজন মানুষ যদি মন যদি একটা না হয়, শুধু আমি ভালোবাসলে তো হইব না, এখানে তো ওরও তো মন আছে বা গার্জিয়ান ওর ফ্যামিলি আছে কিনা, তো এটা তো আমরা জানি না। এর জন্য আপনাদেরকে আমি লক করছি। ওই যে আরেকটা ছেলের আপনার সাথে থাকে, এই নাম্বার দিয়ে মুখ সেভ করছি, যে পরে ওর সাথে কথা হইলো। তা আমি কি না আগে আমি একটা ছেলের কথা শুনি, ওর ফ্যামিলি কে আছে না আছে, মানে ওর পার্সোনালি আপনার কি সমস্যা, কোনো সমস্যা প্রবলেম আছে কিনা, তারপর দেখা যায় আপনি সিদ্ধান্ত করে দেবেন। আসলে আপনার চলাফেরা ব্যবহার অবশ্যই ভালো লাগছে, এর জন্যই আপনাদের আমি লক করছি। অনেক আগে আপনার লক করার জন্য, আপনার খোঁজার জন্য অনেক চেষ্টা করছি, অনেক চেষ্টা করার পরে দেখলাম একটা ভিডিওতে একটা নাম্বার পাইছি, পরে ওই নাম্বারটা নিয়ে আমি অ্যাড করছি।
যাই হোক দর্শক, আমরা চাই হচ্ছে আপু যদি সোহেলরে নিয়ে যে বিয়ে করে আপুর একটা সুন্দর জীবন দিতে পারে সোহেলের, তাহলে আরো ভালো। শোনেন আমি বলি, আপনি সম্পূর্ণ বিস্তারিত আপনি আমাকে জানায়েন, আমি সোহেলের ব্যাপারে সবকিছু আপনাকে বিস্তারিত জানাবো।
শোনেন, প্রবাস জিনিসটা যে কেমন এটা আমি ভালো করে জানি। আমি চাই আমি প্রবাসে আসছি বা আমি যার জীবন সঙ্গী করবো ওর আমি প্রবাস জীবন আনতে চাই না। কেননা যেহেতু আমি যদি আজকে আর পাঁচ লাখ টাকা ভাঙিয়ে আমি যে পাঁচ লাখ ছয় লাখ টাকা আমি প্রবাসে আনবো, ওই টাকাতে যে বাংলাদেশে একটা ব্যব- এ, আপনার হয়তো একটা গাড়ি কিনে দিলাম বা একটা ব্যবসা করে দিলাম।
তাহলে আপনি আপু হ্যালো, আপনার কি আগে কোনো বিয়ে হয়েছে নাকি?
অনেক হ্যাপি চলবো। আসলে ভাই মানুষের জীবনে তো সমস্যা প্রবলেম অ্যাক্সিডেন্ট থাকতেই পারে, যেহেতু প্রবাস জীবনে পাড়া দিয়েছি।
হ্যাঁ আছে,
হ্যাঁ এরকম, হ্যাঁ একবার মা বাবা আপনার ছোটকালে আপনার বা আমার যখন বারো থেকে বারো থেকে তেরো বছর।
ওই সময় হয়েছিল, গেছে গা সারাসারি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমার ফ্যামিলির সাথে আপনার ফ্যামিলি আমার সবকিছু সমাধান করে দিছে।
ঠিক আছে, ওটা ওটা কোনো ব্যাপার না, আপনি
বা আমি কোনো সম্পর্ক করে বিয়েটাই করি নাই, বা আমার ফ্যামিলির থেকে সবকিছু হয়ে গেছে।
ঠিক আছে, আপনি যা হয়েছে গেছে গা, ওটা ওটা কোনো ব্যাপার না, ঠিক আছে। আপনার আমাকে ভালো লাগছে, আপনার কথাবার্তা শুনে বোঝা যেতেছে যে আপনি অনেক ভালো। এখন আপু শুনেন,
না এটা হ্যাঁ আমার ভালো লাগে, যদি আপনার ভালো লাগে তারপর আপনি যদি এখানে আমার ফ্যামিলির সাথে কথা বলবেন, এখানে আস- আগে যেহেতু আকাশ ভাই বড় ভাই হিসেবে হ্যাঁ যত শ্রদ্ধা করে দাম দেয়, বা সে যদি কয় না আমি যে আমার আমার বাড়িতে ফ্যামিলির সাথে কথা বলবো, এটা পারবো, সমস্যা নাই।
না না, সেও বড় ভাই হিসাবে আমাকে বলছে বিদায়। আর আপনি একজন সৌদির থেকে আমাকে বাংলাদেশি, আমি একজন অসহায় গরিব মানুষ, আমাকে আপনি পছন্দ করছেন, এটা তো অনেক বড় ভাগ্যের ব্যাপার, ঠিক আছে।
হুম।
এখন আমার তো তা
না না আসলে আমি যেহেতু আমি চাইতেছি আমার লাইফে যেহেতু অ্যাক্সিডেন্ট এক একবার অ্যাক্সিডেন্ট সমস্যা একটা প্রবলেম হয়ে গেছে, এই জন্য আমি চাইতেছি একটা এতিম মানুষ বা গরিব মানুষ অচল, বা আমি চাই বা আমার দিকে আমি তাকাই না, আমি জানি সে যদি সুখে শান্তিতে থাকে, সে যদি শান্তি জিনিসটা বা যত জীবনে লাইফে যদি সমস্যা যত কষ্টই করুক না কেন, আমি চাই একজন মানুষ সুখে থাকুক, ভালো থাকুক, শান্তি থাকুক।
আলহামদুলিল্লাহ, জি জি
এটার জন্য আমি একজন গরিব মানুষ খুঁজতেছি।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আমি
মানে মানুষ যদি আমি এখন রাজি হই, তো আমার কাছে মধ্যে এরকম তো হাজারো মানুষ আ- আ- আসতেছে যাইতেছে আসলে।
হ্যাঁ আমি শুনে অনেক খুশি হইলাম আপু আপনার কথা, ঠিক আছে। আপনার কথাই আমার আমার ভালো লাগছে। এখন আপনি যেটা বলছেন এটাই হবে, যদি আমার আমারও মা বাবা আছে।
তো আপনি কথা বলে দেখেন কি বলে না বলে, তারপর আপনি আমার জানেন। বা আমি নিজে একটা বাড়ি করতেছি, বা হয়তো যারা জীবন সঙ্গী ওরও তো আপনি একটা কিছু করে দিতে হবো, যাতে করে খাইতে পারে।
ঠিক আছে, আপনি আকাশ ভাইয়ের লগে কথা বলেন, আকাশ ভাইয়ের লগে থাকেন, আমি আসি।
আজকের মতো আপা বিদায় নিলাম, আপনার সাথে কথা হবে না ইনশাল্লাহ। ডিটেল কথা হইলে সবকিছু ভালো হইলে আল্লাহ যদি আপনাদের জুটি ঠিকঠাক রাখে, উপর থেকে সবকিছু সেট হয় তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, আমি কাজে থাকি।
আপুর নামটা কি আপনার?
আমার নাম হইছে তানিয়া।
আপনার নাম তানিয়া আর আমার নাম মোহাম্মদ সোহেল রানা।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ভালো থাকেন আপু। দর্শক, আমরা হচ্ছে আপনাদেরকে বলতে চাই আপুটি আসলে সিরিয়াস। আল্লাহ যদি থাকে জুটি উপর থেকে তাহলে হবে। হ্যাঁ, আমরা জাস্ট কি আমরা একটা মাধ্যম যোগাযোগ করাই দিলাম। যদি ওর জীবনটা একটু পরিবর্তন হয়, রাস্তাঘাটে থাকা মানুষ যদি একটা ওয়াইফ হয়, তার নিয়মিত গোসল হবে, সে বাসায় থাকতে পারবে, সবকিছু একটা চেঞ্জ আসবে। আমরা চাই রাস্তায় মানুষ না থাকুক, রাস্তা থেকে মানুষ ঘরে যাক, ঘরে ফিরুক, ঘরে থাকুক, আরো দশটা মানুষ যেভাবে সমাজে বাস করে ওইভাবে থাকুক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।